আমার দেখতে হবে আমার হাত দ্বারা অপর একটা মুসলমান যাতে কষ্ট না পায়।
আমার দেখতে হবে আমার হাত দ্বারা একটা মুসলমান কষ্ট না পায়।
আমার দেখতে হবে আমার জবান দ্বারা অপর একটা মুসলমান যেন কষ্ট না পায়।
আমার দেখতে হবে আমার জবান দ্বারা একটা মুসলমান যেন কষ্ট না পায়, আমার দ্বারা প্রতিবেশী কষ্ট না পায়।
আমার দ্বারা যেন আমার প্রতিবেশী কষ্ট না পায়। আমাকে ক্ষমতা দিয়েছে আল্লাহ, আমাকে টাকা দিয়েছে, সম্মান দিয়েছে, মানুষরা আমাকে মানে।
আমাকে ক্ষমতা দিয়েছে আল্লাহ, আমাকে টাকা দিয়েছে, সম্মান দিয়েছে, মানুষরা আমাকে মানে।
এই ক্ষমতা পাইয়া, এই সুযোগ পাইয়া আপনি আমি কি করতেছি?
এই ক্ষমতা পাইয়া, এই সুযোগ পাইয়া আপনি আমি কি করতেছি?
প্রতিবেশীর উপর জুলুম করতেছি।
প্রতিবেশীর উপর জুলুম করতেছি।
এই জুলুমের শাস্তি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে আপনাকে দিবে।
নিজ হাতে আপনাকে।
আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসরের ময়দানে বলবে জুলুমকারীদের, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও বান্দা, দুনিয়ার আসমান বানাইছি, জমিন বানাইছি, তোমারে বানাইছি, আসমানের নিচে জমিনের পরে যাহা কিছু আছে সব কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন বানাইছি।
আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা, দুনিয়ার আসমান বানাইছি, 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 আসমানের নিচে যাহা কিছু সব বানাইছি।
এখন বলো, আমার ক্ষমতা বেশি না তোমার ক্ষমতা বেশি?
বেশি না তোমার ক্ষমতা বেশি?
আল্লাহর বান্দা বলবে, সব কিছু তুমি বানাইছো, আমারে বানাইছো, তোমারই তো ক্ষমতা, তোমারই তো ক্ষমতা আল্লাহ।
আল্লাহর বান্দা সব কিছু বানাইছো, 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 তোমারই তো আল্লাহ।
আল্লাহ বলবে, এত ক্ষমতা আমার, তারপরেও আমি আমার বান্দার উপর জুলুম করা আমি নিজের উপর হারাম করেছি, আর তুমি আমার বান্দা হইয়া কিভাবে তুমি অপর বান্দার উপর জুলুম করলা বলো?
তুমি আমার বান্দা হইয়া
আল্লাহ জিজ্ঞেস করবে, জুলুম করতেছেন মানুষের উপর, আপনাকে আল্লাহ ক্ষমতা দিয়েছে, ওই ক্ষমতার অপব্যবহার করতেছেন, ওই ক্ষমতার অপব্যবহার করতেছেন, সমাজকে কষ্ট দিতেছেন, প্রতিবেশীকে কষ্ট দিতেছেন।
জিজ্ঞেস করতেছেন মানুষের উপর, আপনাকে আল্লাহ ক্ষমতা দিয়েছে, ওই ক্ষমতার অপব্যবহার করতেছেন, অপব্যবহার করতেছেন, সমাজকে কষ্ট দিতেছেন, প্রতিবেশীকে কষ্ট দিতেছেন।
কথাটা মনে রাখবেন, আপনার দুনিয়ায় শুধু শেষ নয়, কবরের জগৎ আছে।
কথা মনে রাখবেন, আপনার দুনিয়ায় শুধু শেষ নয়, কবরের জগৎ আছে।
আল্লাহর সামনে গিয়ে দাঁড়াতে হবে।
আল্লাহর সামনে গিয়ে দাঁড়াতে হবে।
আল্লাহ যখন আপনাকে জিজ্ঞেস করবে কি জন্য জুলুম করেছো, ওই সময় কিন্তু উত্তর দিতে পারবা না।
আল্লাহ যখন আপনাকে জিজ্ঞেস করবে কি জন্য জুলুম করেছো, ওই সময় পারবা না, পারবা না, পারবা না, ওই জাহান্নাম অপেক্ষা করতেছে।
উত্তর যখন দিতে পারবা না, তোমার জন্য ওই জাহান্নাম কিন্তু অপেক্ষা করতেছে। আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ওই আমার ফেরেশতারা, এই যে আমার জুলুমকারী বান্দা, নাফরমান বান্দাকে তোমরা কি করো, মাথাটা নিচে দিয়ে পাটা উপর দিকে করে টেনে হেসড়ে জাহান্নামে নিক্ষেপ করে দাও।
আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ওই আমার ফেরেশতারা, এই যে আমার জুলুমকারী বান্দা, নাফরমান বান্দাকে তোমরা কি করো? মাথাটা নিচে দিয়ে পাটা উপর করে টেনে হেসড়ে জাহান্নামে।